ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ হুমকি নিয়ে পুরো কানাডা যখন উদ্বিগ্ন, ইকোনমিস্ট, ব্যবসায়ী, সাধারণ মানুষ প্রত্যেকেই যখন উদ্বেগের প্রহর কাটাচ্ছেন যে সামনে অর্থনীতিতে কি হবে, চাকরি বাজারে কি হবে, দৈনন্দিন বাজারের কি হবে, ঠিক সেরকম সময়ে কানাডার জব মার্কেটে মানে চাকরি বাজারে এক ধরনের একটা ফুরফুরে হাওয়া তৈরি হয়েছে। অন্তত স্ট্যাটিস্টিক্স কানাডা আজ আমাদেরকে যেসব তথ্য উপাত্ত উপস্থাপন করলেন তা থেকে দেখা যায় কানাডার জব মার্কেটে মোটামুটি একটা পজিটিভ ট্রেন্ড তৈরি হয়েছে। গত তিন মাস ধরে টানা জব মার্কেটে নতুন নতুন জব তৈরি হচ্ছে এবং আনএমপ্লয়মেন্ট রেট মানে বেকারত্বের হার সামান্য হলেও কমে এসেছে। নভেম্বরে যেখানে কানাডার আনএমপ্লয়মেন্ট রেট বেকারত্বের হার সিক্স পয়েন্ট নাইন পার্সেন্টে উঠেছিল, সেটি জানুয়ারি মাসে সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্টে নেমে এসেছে। পরপর দুই মাসের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখে জানুয়ারি মাসে জব মার্কেটে নতুন ছিয়াত্তর হাজার নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। দর্শক, কেন মানে ইকোনমি নিয়ে যেখানে এত উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে, সেখানে জব মার্কেটে হঠাৎ করে এরকম, হঠাৎ করে বলবো না, ধারাবাহিকভাবেই এরকম একটা উলম্ফন অবস্থা কেন চলছে? সামগ্রিকভাবে ইকোনমিতে বিশেষ করে আমাদের প্রত্যেকেরই একটা টেনশন থাকে ইন্টারেস্ট রেট নিয়ে। ইন্টারেস্ট রেটের সিদ্ধান্তের ক্ষেত্রে এই জব মার্কেটের এই যে স্ট্রং অবস্থাটা, সেটার কি ইম্প্যাক্ট হতে পারে, এই বিষয় নিয়ে আজ একটু কথা বলবো। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল ইন্স্যুরেন্স টকে। দর্শক, শুরুতে জানিয়ে রাখি, ইন্স্যুরেন্স টকে আমি সাধারণত কানাডার অর্থনীতির নানা তথ্য উপাত্ত তুলে ধরি, অর্থনীতির গতিপ্রবাহ নিয়ে বিশ্লেষণ করি আর কানাডার নানা ধরনের ইন্স্যুরেন্স সম্পর্কিত তথ্য উপাত্ত বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করি। যে কথা বলছিলাম যে স্ট্যাটিস্টিক্স কানাডা শুক্রবার তাদের প্রতি মাসেই তারা একটা লেবার মার্কেট সার্ভে একটা রিপোর্ট প্রকাশ করে। জানুয়ারি মাসের রিপোর্টটি তারা প্রকাশ করেছে এবং জানুয়ারি মাসের রিপোর্টে দেখা যাচ্ছে, যেটি একটু ভূমিকাতে বলেছে, যে নতুন ছিয়াত্তর হাজার জব যুক্ত হয়েছে জব মার্কেটে। এই যে ছিয়াত্তর হাজার জব যুক্ত হয়েছে, তার মধ্যে প্রাইভেট সেক্টরে প্রায় ফিফটি সেভেন থাউজেন্ড জব যুক্ত হয়েছে আর বাকিটা সরকারি এবং অন্যান্য খাতে। প্রাইভেট সেক্টরে ফিফটি সেভেন থাউজেন্ড জব মানে হচ্ছে কানাডার প্রাইভেট সেক্টরের একটা চাঙ্গা ভাবের ইঙ্গিত দেয়। এবং এই যে প্রাইভেট সেক্টরে ফিফটি সেভেন থাউজেন্ড কিংবা টোটাল যে সেভেন্টি সিক্স থাউজেন্ড জব তৈরি হয়েছে, স্ট্যাটিস্টিক্স কানাডা আমাদেরকে জানাচ্ছে এর মধ্যে প্রায় তেত্রিশ হাজার জব হচ্ছে ম্যানুফ্যাকচারিং সেক্টরে।
এবং প্রাইভেট সেক্টরে আবার ম্যানুফ্যাকচারিং, দুটি হচ্ছে ইকোনমির জন্য খুবই পজিটিভ একটা ট্রেন্ড। কারণ ম্যানুফ্যাকচারিং হচ্ছে যারা এখানে শিল্প উৎপাদন করে, সো কল কারখানা শিল্প উৎপাদনে যখন বেশি বেশি এমপ্লয়মেন্ট জেনারেট করে বা বেশি লোক নিয়োগ হয়, তার মানে হচ্ছে যে সেখানে প্রোডাকশন বেশি হচ্ছে, তার মানে আমাদের এক্সপোর্ট মার্কেটে বেশি প্রোডাক্ট যাবে কিংবা আমাদের ইকোনমিতে একটা একটা ইতিবাচক একটা কন্ট্রিবিউশন হবে। সো ম্যানুফ্যাকচারিং খাতে এই থার্টি থ্রি থাউজেন্ড নতুন এমপ্লয়মেন্ট হয়েছে। এই থার্টি থ্রি থাউজেন্ডের প্রায় ওয়ান থার্ড আসলে অন্টারিওতে, বাকিগুলো হচ্ছে পুরো কানাডার অন্যান্য প্রভিন্সগুলোতে। এর বাইরে বাকি অংশ প্রফেশনাল, সায়েন্টিফিক, ট্যাক্স সার্ভিস এইসব খাতেও নতুন মানে চাকরির সংখ্যা, চাকরির পরিমাণ, নতুন চাকরির সুযোগ বেড়েছে। গত তিন মাসেই আসলে ফুল টাইম এবং পার্ট টাইম দুটো ক্ষেত্রেই চাকরির সুযোগ বেড়েছে। এই যে ম্যানুফ্যাকচারিং সেক্টরে স্ট্যাটিস্টিক্স কানাডার যে তথ্য, যে তথ্য অনুসারে ম্যানুফ্যাকচারিং সেক্টরে যে কাজের পরিমাণ বেড়েছে, এটা হচ্ছে ইন্ডিকেটিভ যেটা এবং খুবই সিগনিফিক্যান্ট, যেটা আমি বলেছি বলেছি। এবং কেন ম্যানুফ্যাকচারিং সেক্টরে এই সময়ে হায়ারিং হঠাৎ বেড়ে গেল? ইকোনমিস্টরা বলছেন, বিশ্লেষকরা বলছেন যে বেশ একটি গত বেশ লম্বা সময় ধরেই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আরোপের হুমকি নিয়ে কানাডা, আমেরিকা দুটি দেশের মধ্যেই আলাপ আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, ব্যবসায়ীরা উদ্বিগ্ন আছেন, অর্থনীতিবিদরা উদ্বিগ্ন আছেন। ফলে ব্যবসায়ীরা যেটি করেছে যে তারা এই যে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ট্যারিফ হুমকি, সেই ট্যারিফ হুমকির কারণে তারা এই সময়টায় একটু বেশি হায়ার করেছে। বেশি হায়ার করেছে এই কারণে যাতে তারা তাদের যে প্রোডাকশন টার্গেট আছে কিংবা এক্সপোর্ট মার্কেটে যেসব অর্ডার আছে সেই অর্ডার অনুসারে প্রোডাকশানের মানে সময় মতো টাইমলি ম্যানারে যাতে তারা রেডি রাখতে পারে, সেই কারণে তারা বেশি হায়ার করেছে এই সময়টায়। আমি যদি একটু ম্যানুফ্যাকচারিং সেক্টরের জব মার্কেটের যেই চিত্রটা বর্তমানে আছে কানাডার, সেখানে যদি একটু আপনাদেরকে উল্লেখ করি, এই যে ম্যানুফ্যাকচারিং সেক্টরে প্রায় one point nine million people work there. এই ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন মিলিয়নের শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং সেক্টরের ফর্টি পার্সেন্টই হচ্ছে তারা ইউএসএ এক্সপোর্টের উপর ডিপেন্ড করে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যদি এক্সপোর্ট ফ্লুয়েন্ট থাকে, আনইন্টারাপ্টেড থাকে, তখন এই ফর্টি পার্সেন্ট পিপলের ওয়ান পয়েন্ট নাইন মিলিয়নের ফর্টি পার্সেন্ট পিপলের জবটা স্মুথ থাকে, আদারওয়াইজ তাদের জব থ্রেটেন্ড হয়ে যায়। আবার অটোমেটিক যে সেক্টরটা আছে, গাড়ির এখানে সংযোজন কিংবা মানে প্রোডাকশান, সেখানকার প্রায় সেভেন্টি পার্সেন্ট জব হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের চাহিদার উপর ডিপেন্ড করে।
তো ট্রাম্পের ট্যারিফ হুমকি নিয়ে এই মার্কেটগুলোতে, এই জব মার্কেটগুলোতে এক ধরনের একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। কিন্তু আবার তাদের যেহেতু আগের এক্সপোর্ট অর্ডার আছে এবং সেই অর্ডারগুলো তাদের সময় মতো ফুলফিল করতে হবে, সেই ডিমান্ড অনুসারে এক্সপোর্ট করতে হবে, প্রোডাক্ট দিতে হবে, ফলে যাতে কোনো ইন্টারাপশন না হয় বিশ্লেষকরা বলছেন, অর্থনীতিবিদরা বলছেন। ফলে এই সময় কানাডার ম্যানুফ্যাকচারিং সেক্টরে যারা আছেন তারা খুব বেশি মাত্রায় হায়ারিং করেছে। এবং বিশ্লেষকরা একটু ঠাট্টা করে তারা অনেকে বলছেন যে ডোনাল্ড ট্রাম্প মেকিং কানাডার জব মার্কেট গ্রেট, মানে তার ট্যারিফ হুমকির কারণে কানাডার জব মার্কেট বেশ আবার নড়ে চড়ে উঠেছে, বেশ খানিকটা চাঙ্গা হয়ে উঠেছে, অন্তত ফর now. সামনে কতদিন এভাবে চলবে সেটি আমরা জানি না। এখন এই সময় আবার আরেকটি বিষয় হচ্ছে যেটা ওয়েজ গ্রোথ, মানে যে যারা বেতনের যে বৃদ্ধিটা সেটিও আবার হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট জানুয়ারি মাসে। এখন এই যে ওয়েজ গ্রোথ এবং জব মার্কেটের এই যে একটা স্ট্রং অবস্থা, এটি ইকোনমির জন্য অবশ্যই একটি ইতিবাচক, মানে প্রোডাকশনের জন্য, ইকোনমির জন্য একটা ইতিবাচক বার্তা দেয়। কিন্তু ইকোনমিস্টরা বলছেন যে এটি আবার আগামী মাসের যে ব্যাংক অফ কানাডার ইন্টারেস্ট রেট অ্যানাউন্সমেন্টের যে তারিখটি আছে মার্চের বারো তারিখ, সেই ক্ষেত্রে এর কি ইম্প্যাক্ট হবে জব মার্কেটের, মানে একটা strong job market, wage growth, একটা স্ট্রং ওয়েজ গ্রোথ, এই দুটি যখন একই সঙ্গে থাকে তখন আবার ইনফ্লেশন টু পার্সেন্টের নিচে ব্যাংক অফ কানাডার যেই থ্রেশহোল্ড তার তারও নিচে ওয়ান পয়েন্ট এইট এইট পার্সেন্টে চলে এসেছিল ডিসেম্বরে। সো সব কিছু মিলে আসলে ইন্টারেস্ট রেট কাট করার জন্য এই পরিবেশটা ফেভারেবল না, এটা বিশ্লেষকরা বলছেন। কারণ যখন জব মার্কেট স্ট্রং থাকে, ওয়েজ গ্রোথ বেশি হয়, ইনফ্লেশন নিচের দিকে থাকে, তখন তারা আর ইন্টারেস্ট রেট বরং একটা টাইট রাখার চিন্তা করে ব্যাংক অফ কানাডা, তখন আর সেটিকে কমানোর চিন্তা করে না। ফলে এই জায়গাটা একটু অনেক বিশ্লেষকরা একটু চিন্তিত আছেন যে তাহলে কি মার্চে বা যে বারো তারিখের যে একটা ডেট আছে সেই ডেটে তারা আর ফার্দার আর ইন্টারেস্ট রেট কাট করবে না। আবার ইকোনমিস্টদের আরেকটি অংশ তারা বলছেন যে ওয়েল, ইনফ্লেশন রেট কম, ঠিক আছে, wage growth three point five percent ঠিক আছে, লেবার মার্কেট, হুম, কিন্তু ট্যারিফের যে হুমকিটা, সেই হুমকিটা ইকোনমির জন্য এক ধরনের একটা আনসার্টেনিটি তৈরি করেছে। এবং সত্যি সত্যি যদি আবার এই যে থার্টি ডেজের পজ আছে, পজের পরে যদি সেইটা আবার মানে ইমপ্লিমেন্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে ইকোনমিতে একটা চাপ পড়বে এবং সেই সময় ইকোনমির একটা হেল্প লাগবে এবং সেই হেল্পের কারণে তখন অবশ্যই ইন্টারেস্ট রেটটাকে একটু রিল্যাক্স রাখতে হবে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত মানে যখন ব্যাংক অফ কানাডা নিবে বারো মার্চ, তার আগে আরও দুটো তারিখ আছে, সেই দুটো তারিখে তারা দুটো ডাটা পাবে। ফেব্রুয়ারির আঠারো আঠারো তারিখে ইনফ্লেশনের মানে নতুন জানুয়ারি মাসের যে ইনফ্লেশন রেটটা সেইটার রিপোর্ট ডাটা রিলিজ করবে, রিলিজ হবে ফেব্রুয়ারি আঠারো তারিখে। আর মার্চ মাসে যখন বারো তারিখে ব্যাংক অফ কানাডার ইন্টারেস্ট রেট অ্যানাউন্সমেন্টের যে তারিখটি আছে তার ঠিক আগে আগে লেবার মার্কেটের, যেমন আজকে যেটি আমি লেবার মার্কেট নিয়ে কথা বললাম, তার একটা আগে আগে আবার লেবার মার্কেটের আরও একটা রিপোর্ট মার্কেটে আসবে। ফলে দুটো রিপোর্টের ডাটা তখন সেটির উপর আসলে নির্ভর করবে যে ব্যাংক অফ কানাডা বারো মার্চে তারা ইন্টারেস্ট রেটের ব্যাপারে কী সিদ্ধান্ত নেবে। তবে এখন পর্যন্ত এটুকু খবর স্বস্তির খবর, সুখের খবর অবশ্যই যে আমরা অনেক দিন ধরে বলে আসছি যে জব মার্কেটে খুবই একটা ক্রাইসিস, একটা কাটকাট অবস্থা, কিন্তু সেই জায়গা থেকে যেভাবেই হোক, যে কারণে হোক, সেটা ম্যানুফ্যাকচারিং সেক্টরের ডিমান্ডের কারণে হোক, কিন্তু জব মার্কেটে অ্যাটলিস্ট ডেটাগুলো ঊর্ধ্বমুখী হয়েছে, একটা স্ট্রং পজিশন তৈরি হয়েছে। কানাডার ইকোনমি ভালো থাকুক, বেশি বেশি লোক চাকরি পাক, বেশি বেশি লোক স্বস্তিতে জীবনযাপন করুক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।